গায়ে হলুদের বরকনের মতো হাঁস দুটোকে সুন্দর করে গায়ে হলুদ মাখিয়ে পুড়িয়ে পরিষ্কার করে ধুয়ে কেটে করে নিচ্ছি। আমাদের নিজেদের হাঁস, দীর্ঘদিন পরে আমরা বাড়িতে হাঁস পুষেছিলাম, সেখান থেকে দুইটা হাঁস আজ রান্না করার জন্য কেটে কুটে তৈরি হচ্ছে। এমনিতেই সব থেকে বেশি হাঁসের মাংসটা রান্নার আগে পরিষ্কার করাটা অনেক বেশি কঠিন হয়ে যায়। আজ একটু বেশি কঠিন হয়ে গেছে, কারণ দুপুরের কড়া রোদের সময় হাঁস দুটোকে পরিষ্কার করেছি এই জন্য। সে যাই হোক, খেতে হলে তো কষ্ট করতেই হবে, আর আমাদের বাড়িতে তো আমাদেরই করতে হয়, এই জন্য কষ্ট হলেই বা কি আর না হলেই বা কি, খাওয়ার জন্য হলে আমাদের কষ্ট করতেই হবে। আর একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে আমার ভালো লাগে না। হাঁসের মাংস বরাবরই আমার খুব ভালো লাগে, সে দেশি পাতি হাঁস হোক বা চীনা হাঁস হোক আর রাজহাঁস হোক না কেন, যে হাঁসই হোক না কেন, আমার কাছে সব থেকে হাঁসের মাংসটাই প্রিয়। আপনাদের কার কাছে কি জানি না। দুর্গাপূজা চলছে, আজ মহা অষ্টমী। সব জায়গার পূজার একটা ব্যাপার খুব জমে উঠেছে চারপাশে, অথচ আমরা কোনো কিছুই টেরই পাচ্ছি না। আমরা বাড়িতে আছি, বাড়িতেই রান্না বান্না করছি, খাচ্ছি দাচ্ছি, এভাবেই আমাদের সময় চলে যাচ্ছে। যেহেতু আমরা দুর্গাপুজো দেখতে যাচ্ছি না কোথাও, আর যাওয়াও হয় না। দীর্ঘ কয়েক বছরের আমাদের অভ্যাস হয়ে গেছে যে দুর্গাপূজাটা আমাদের দেখা হয় না। এই দীর্ঘ 5 বছরে 6টা দুর্গাপূজা আমাদের দেখা হয় না। না হতে হতে এমন একটা বিষয় হয়ে গেছে, দুর্গাপূজার প্রতি না কেমন যেন কোনো আমাদের অ্যাট্রাকশনই নেই যে দুর্গাপূজা একটা বিষয়, একটা আবেগ, যে যেতে হবে, দেখতে হবে, মেলায় যেতে হবে, প্রতিমা দেখতে যেতে হবে, পূজা চলে এসেছে, এর কোনো কিছুই নেই। সে যাই হোক না কেন, আমাদের কাছে কোনো কিছু মনে হচ্ছে না, কিন্তু যারা পূজা দেখছে, পূজা নিয়ে অনেক অপেক্ষায় ছিল, অনেক কিছু পরিকল্পনা করে রেখেছে এবং সুন্দরভাবে পূজা দেখছে, তাদের জন্য অনেক শুভকামনা রইল এবং তারা যেন সুন্দরভাবে পূজা দেখে, পূজা করে, আত্মা শুদ্ধি করে এবং সুন্দর মতো করে তাদের সুন্দর মুহূর্তগুলো পালন করতে পারে, এটাই সবার জন্য কামনা থাকবে। সময়ের সাথে সাথে আমাদের সবার ইচ্ছাগুলো, চাওগুলো পাওয়ার খাতায় কেমন যেন একটু অন্যরকম হয়ে যায়। আজ যে জিনিসটার জন্য আমরা খুব খুবভাবে হতাশাগ্রস্ত হয়ে যাই, কেন এটা আমরা পেলাম না, কিন্তু একটা সময় পরে আমাদের সেই জিনিসের প্রতি আর কোনো আবেগ কাজ করে না, আর পাইনি এটা নিয়ে আর কোনো প্রকারের কোনো আক্ষেপ থাকে না, তাই না? অথচ সেই জিনিসটার প্রতি এক সময় আমরা কতটাই না দুর্বল ছিলাম। মানুষের জীবন কত পরিবর্তনশীল, মাঝে মাঝে ভাবতে গেলে কেমন যেন মনে হয়। চোখের সামনে দিয়ে কত বসন্ত, কত বর্ষা, শরৎ সব হাঁটি হাঁটি পাপা করে চলে গেল। কত সুখের স্মৃতি, কত কষ্ট, কত দুঃখ, কত বেদনা, সব কিছু চোখের সামনে দিয়ে চলে গেল সময়ের স্রোতে। অথচ এখন স্মৃতিচারণ করতে গেলে মনে হয় যে যা পাইনি তা ভালোর জন্যই পাইনি, হয়তো সামনে আরও ভালো কিছু আছে, এমনটাই ভেবে ভেবে আমরা সময় পার করে দিই, তাই না? কিন্তু পরিস্থিতি ভিন্ন কথা বলে। যে সময়টায় আমরা এগুলো পার করি সেই সময়গুলো অনেক কঠিন হয়ে যায় মাঝে মাঝে, মাঝে মাঝে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর স্মৃতির সময় আমরা উপভোগ করি, যার জন্যই আমাদের জীবনটা অতিবাহিত হয়ে যায়। তারপরেও আমার মনে হয় না যে আমাদের জীবনে কখনো আক্ষেপ নিয়ে বেঁচে থাকার প্রয়োজন আছে, কখনো নেই। আক্ষেপটা রাখারই কোনো প্রয়োজন নেই, কারণ আমাদের জীবনের জন্য যেটা অনিবার্য সেটা হবেই। আর প্রকৃতি আমাদের জন্য আমাদের কর্মের উপর অবশ্যই ভালো কিছু রেখে দেয়, যদি কর্মটা ভালো হয়। কর্ম ভালো না হলে আশা করাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। তাই আমাদের কর্মটা ভালো করা উচিত। আজকে যেটা সহজ মনে হচ্ছে, কিছুদিন পর সেটা পাওয়াটা বা অর্জন করাটা অনেকটা কঠিন হয়ে যাবে। আর আজকের যে পরিস্থিতিটার জন্য আমরা ঘাম জড়াচ্ছি, একদিন সেই ঘামগুলো স্বর্ণের মতো আমাদের জীবনে অনেক ভালো কিছু নিয়ে ফিরে আসবে, এমনটাই ভেবে ভেবে তো আমি তো সময় কাটাই, জানি না আপনারা কি হয়তো মনে করতে পারেন যে আমি শুধু বক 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 করেই যাই, কি কি বলি, কিন্তু না, আমার কাছে যেটা মনে হয় আমি সেটাই বলি। আমি আগে থেকে কখনো কিছু বলার পূর্বে কখনো কোনো প্রিপারেশন নেই না, কিছুই নেই না। ভয়েস ওভার দেওয়ার সময় যা মাথায় আসে যা মনে আসে তাই বলি। আজ এ পর্যন্ত, আবার কথা হবে, ভালো থাকবেন।